তো বন্ধুরা, গ্লাসে এখন পানি ঢেলে নিব। খাবারের সময় আগে পানি নিতে হয়।
তো আমি এখানে ভাত ভাজি করে নিচ্ছি, আর সাথে থাকবে হলো একটা ডিম ভাজি। ডিম ভাজি আর ভাত ভাজি কিন্তু বেশ জমে যায়, নিশ্চয়ই তোমরাও এটা পছন্দ করো। তোমার ভাত ভাজিটা হয়ে গেছে, বেড়ে নিয়ে প্লেটে নেই ভাত ভাজিটা, একদম ধোয়া উঠতেছে, চুলার উপর থেকে নিচ্ছি। বিসমিল্লাহ। ভাত ভাজি, ডিম ভাজি, শসা, টমেটোর সালাদ, সাথে যদি একটুখানি মাংস ভাজি অথবা মাংসের তরকারি হয় তাহলে কিন্তু খাবারটা বেশ জমে যায়, তাই না? তো আমি এই যে নিলাম এতটুকু। তো আমি এর ভিতরে নেব এখন একটা ডিম ভাজি। তো এই যে ডিম ভাজি, ডিম ভাজিটা আমি প্লেটে নিয়ে নিব। সবচাইতে পছন্দের খাবার আমার এটা, ভাত ভাজি, ডিম ভাজি। এই যে প্লেটটা একদম জমে গেল, তাই না? প্লেটটা কিন্তু এখন দেখতেই ভালো লাগছে, ভাত ভাজির সঙ্গে ডিম ভাজি, আর ভাত ভাজির সঙ্গে ডিম ভাজিটা কিন্তু। তো এবার আমি নিয়ে নেব এর ভিতরে এক পিস সলিড মাংস। এর ভিতরে আমি একটু ঝোলও নিব না, কিচ্ছু করবো না, জাস্ট একটা হাড়যুক্ত মাংস নিব। এই যে নিয়ে নিলাম একটা মাংস, শেষ। তো এবার আমি টেবিলে বসে খাবো।
তো বন্ধুরা, গ্লাসে এখন পানি ঢেলে নিব। খাবারের সময় আগে পানি নিতে হয়, কারণ যদি ভাত গলায় বাঁধে। তো যাই হোক, এই যে এক গ্লাস পানি নিলাম আর খাবারটা রেডি। সালাদ হিসেবে নিয়েছি হাস্যকর কথা পেঁয়াজু। পেঁয়াজু দিয়ে ভাত খেতে আমি অনেক পছন্দ করি। এই যে আমার পেঁয়াজুটা, বিসমিল্লাহির রহমানির রহিম। ডিম ভাজিটা কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আমাদের সাথে পেঁয়াজু, যে ঝুরা পেঁয়াজুগুলো নিচ্ছি।
অনেক মজা, অসম্ভব মজা।
তো বন্ধুরা, তোমরা যারা পেঁয়াজ দিয়ে কখনো ভাত খাও নাই, একবার হলে ট্রাই করে দেখবা কতটা মজা লাগে পেঁয়াজ দিয়ে ভাত। ধনিয়া পাতার একটু একটু ফ্লেভার আসে পেঁয়াজুর, আর ভাতের সাথে কিন্তু খুব জমে যায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু একটা ফলো। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করতে ভুলো না।